ব্রোডিং করা বাচ্চা নেওয়ার জন্য সিলেট মৌলভীবাজার থেকে এক বড় ভাই কোরবানি ঈদের আগে আমাকে বুকিং দিছিল 200 পিস বাচ্চা। তো আজকে মূলত ভাইয়ের বাচ্চাগুলো প্যাকেটিং করা শুরু করে দিলাম। দেখতে পারতেছেন আমরা দুইজনে মূলত বান্ডিল করতেছি। তো এইরকম বিভিন্ন জায়গার মধ্যে মূলত বাচ্চা ডেলিভারি করতে হয়। আর এগুলো মূলত নিয়ে যাব হচ্ছে ময়মনসিংহ শহরে, সেখান থেকে সিলেটের বাসে উঠাই দিব। তো মোটামুটি দীর্ঘ সময় অপেক্ষা করার পর বাস আসলো, বাসের মধ্যে বাচ্চা উঠাই দিলাম। বাস চলে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে তার আপন গতিতে।
তো এই হচ্ছে আমাদের দুই ভাইয়ের অবস্থা, দেখতে পারতেছেন গাইমা অবস্থা খারাপ। আর এখন বাজে হচ্ছে রাত 11টা, আমরা এখন ময়মনসিংহ শহরের মধ্যে আছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর নতুন করে আর বললাম না যে আজকের ভিডিওটা কি নিয়ে, তো হয়তো বুঝেই গেছেন আজকেও হচ্ছে ডেলিভারি করতে যাচ্ছি টাইগার মুরগির বাচ্চা। তো আমি মূলত হচ্ছে 800 পিস বাচ্চা এখানে ব্রোডিং করছিলাম, হয়তো আপনারা দেখছেন আগের কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো বিকেল টাইমে ঢাকা থেকে এক ভাই আইসা 200 পিস বাচ্চা থেকে নিয়ে গেল। আর এখন হচ্ছে সন্ধ্যা টাইম, আমি আবারও বাচ্চা মূলত বান্ডিল করা শুরু করলাম। মূলত হচ্ছে সিলেটের উদ্দেশ্যে বাচ্চাগুলো ময়মনসিংহ শহর থেকে উঠায় দেওয়া লাগবে। তো আমাদের বাসের টাইম হচ্ছে রাত 9:45, আর আমরা মূলত হাতে 3 ঘন্টা সময় নিয়ে নিছি। মূলত হচ্ছে বাসা থেকে নর্মালি যাইতে 2 ঘন্টা টাইম লাগে ময়মনসিংহ শহরে, তবে 1 ঘন্টা আমি বাড়ায় নিছি কারণ যানজটের একটু বিষয় থাকে। এই বিষয়টা একটু বিবেচনায় রেখে মূলত আমরা আজকের মতো কাজটা শুরু করছি। তো মূলত হচ্ছে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে সব জায়গার মধ্যে বাস চলাচল আছে ওই সব জায়গার মধ্যে আমি বাচ্চা ডেলিভারি করি। আগেও আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন আশা করি। তো বাচ্চা বান্ডিল করা স্টার্ট করছিলাম হচ্ছে মাগরিবের কিছুক্ষণ আগে, আর বাচ্চা বান্ডিল করতে করতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু বাচ্চার পরিমাণ বেশি 200 পিস, তারপরে হচ্ছে অতিরিক্ত গরম, এজন্য মূলত নাইট কোচের মধ্যে দেওয়ার জন্য আমি আজ থেকে আরও 3 দিন আগে মূলত টিকিটগুলো নিয়ে আসি যায়া। তো একটা জুড়ির মধ্যে 17 পিস 16 পিস এই পরিমাণে দিছি। তো 4টা বান্ডিল হয়েছে। আমরা সিট বুকিং করছিলাম হচ্ছে 2টা, সিটের সামনে 2টা দিব, উপরে দিব 2টা। তো যাই হোক, ধারাবাহিকভাবে আপনারা দেখবেন আশা করি। আমি যথেষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে দেই। তো যদিও বাচ্চা ডেলিভারি করাটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের একটা কাজ, কেউ যদি আমার সাথে হয়তো থাকতেন তাহলে হয়তো বুঝতে পারতেন। তো তারপরে আসলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে, সেটা হচ্ছে যে ভালো মানের জিনিসগুলো আমার মতো করে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজগুলো করে আপনাদের আমানত সুস্থ সবল বাচ্চাগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে সবচাইতে আনন্দকর একটা বিষয়। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:30, আর আমি এখনও বাসাতে। তো মোটামুটি 1 ঘন্টার ব্যবধানে সিএনজি দিয়ে অর্ধেকটা রাস্তা চলে আসলাম। আর এইভাবে মূলত সিএনজির বডির সাথে বাঁধছি 4টা বান্ডিল যেহেতু। তো বাসা থেকে দীর্ঘ 2.5 ঘন্টার পথ পাড়ি দিয়ে অবশেষে চলে আসলাম ময়মনসিংহ শহরে, দেখতেই পারতেছেন আপনারা।
এটা হচ্ছে শামীম এন্টারপ্রাইজ এবং শাহপরান এন্টারপ্রাইজ বাস টার্মিনালের কাউন্টার। এখানে মূলত বান্ডিলগুলো আমি সারিবদ্ধভাবে রাখছি রাস্তার সাইডে যেহেতু। আর এখান থেকে মূলত বাংলাদেশের অধিকাংশ জায়গার মধ্যে বাস চলাচল আছে, সারা বাংলাদেশের মধ্যে মূলত বাস চলাচল করে এখান থেকে। তো বাচ্চাগুলো আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে যেহেতু একটু মূলত হালকা যানজটের মধ্যে পড়ে গেছিলাম, এজন্য একটু ভয় পাইছিলাম যে বাচ্চা গরম হয়ে যায় কিনা। তো এই হচ্ছে সিলেটের সাইনবোর্ড, এখান থেকে সিলেটের সময়সূচিগুলো স্পষ্ট করে লেখা আছে। তো এই কাউন্টার থেকেই 2 দিন আগে মূলত আমি হচ্ছে নাম্বার নিয়ে গেছিলাম এবং টিকিট নিয়ে গেছিলাম। তো এখান থেকে আরও বিভিন্ন জায়গায় আরও কয়েকবার পাঠানো হয়েছে। তো টিকিটের মধ্যে টাইম লেখা হচ্ছে 9:45। আমি ভাবছি হয়তো 10টা বাজবে আস্তে আস্তে, কিন্তু বাস আসতে মোটামুটি অনেকটা সময় লেট করে, অলরেডি 10:30 বাজে, কিন্তু কোনো প্রকার বাসের কোনো খবরই নাই। এরকমটা বলা হয়েছে যে বাস আসতে আরও কিছুক্ষণ সময় লাগতে পারে, কারণ রাস্তার মধ্যে প্রচুর জ্যাম, এই জন্য একটু এই ঝামেলাটা হয়েছে। তো যাই হোক, অবশেষে বাস চলে আসলো। এখন হচ্ছে জরিগুলো ওঠানোর পালা। তো জরি ওঠানোর পরে বাসের সুপারভাইজারের সাথে নাম্বার আদান প্রদান করে বাসকে বিদায় দিয়ে দিলাম। আপনারা দেখতেই পারতেছেন মূলত হচ্ছে চলে যাচ্ছে শাহপরান এন্টারপ্রাইজের একটা নন এসি বাস, ওইটা চলে যাবে একবারে সিলেটে।
তো এই হচ্ছে আমাদের দুই ভাইয়ের অবস্থা, দেখতে পারতেছেন গাইমা অবস্থা খারাপ। আর এখন বাজে হচ্ছে রাত 11টা, আমরা এখন ময়মনসিংহ শহরের মধ্যে আছি। মাত্র সিলেটের উদ্দেশ্যে বাচ্চাগুলো উঠাই দিলাম বাসের মধ্যে, দেখতে পারছেন আপনারা। তো যাই হোক, এরকম আসলে কষ্ট করতে হয়। তো জানি না কথাটা কিরকম বুঝতে পারতেছেন। এখান থেকে আমার বাসার দূরত্ব হচ্ছে আরো 3 ঘন্টার পথ। তো বাসায় যাইতে যাইতে মূলত রাত 2টা বাজবে। তো এই হচ্ছে আমাদের জীবন, আমার জীবন। তো অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, আর শাকিল আমার ছোট ভাই, সে আমার সাথে আজকে সারাদিনই আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কারো বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।